অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন খসড়া ভোটার তালিকা। তো কাদের কাদের নাম খসড়া ভোটার তালিকায় রয়েছে, কাদের কাদের নাম বাতিল হলো, তো আপনি কীভাবে চেক করবেন? আমরা প্রত্যেকে জানি আগামীকাল রাত পোহালেই খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, তবে তার আগে কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হলো। তো আপনি কোন জায়গা থেকে কীভাবে খসড়া ভোটার তালিকায় আজকে নাম চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন। এই যে আপনি অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন ভোটার লিস্ট, এটি কিন্তু বিএলও যে মোবাইল অ্যাপ্লিকেশান বুথ লেভেল আধিকারিক তাদের কাছে কিন্তু ইতিমধ্যে চলে আসছে। অর্থাৎ আগামীকাল ভোটার লিস্ট প্রকাশিত হবে, তার আগে কিন্তু বিএলও অ্যাপসে, তো আপনাদের ভোটগ্রহণ কেন্দ্রের যে বিএলও তাদের অ্যাপসে কিন্তু এই লিস্ট প্রকাশ হয়েছে। তো আপনি কিন্তু সেই বুথ লেভেল আধিকারিক কিংবা বিএলও মারফত আজ থেকে ভোটার লিস্টে নাম রয়েছে কিনা তা জানতে পারবেন। আর আপনি যদি আজকে খসড়া ভোটার তালিকায় আপনাদের নাম রয়েছে কিনা তা জানতে চান, অবশ্যই আপনাদের বিএলওর বাড়িতে যেতে হবে এবং বিএলও যে অ্যাপ্লিকেশান সেখান থেকে দেখতে পারবেন। অথবা আপনি আগামীকাল পর্যন্ত অপেক্ষা করুন। আগামীকাল আপনারা কিন্তু voter service portal, C E O West Bengal, এর পাশাপাশি ইসিআই নেট, এই তিনটি অ্যাপ্লিকেশন থেকে কিন্তু খুব সহজে আপনার নাম দেখতে পারবেন। আর সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেখানে ক্লিক করে আপনি সরাসরি অফিসিয়াল পোর্টালে গিয়ে জেলাভিত্তিক আপনার নাম খসড়া ভোটার তালিকা রয়েছে কিনা দেখতে পারবেন। আরেকটি বিষয়, এখানে আপনি যে দেখতে পাচ্ছেন নামের লিস্ট, এখানে কিন্তু ইতিমধ্যে যে সমস্ত নাম বাদ করা হয়েছে, যারা ডুপ্লিকেট ভোটার, একজন ব্যক্তির একাধিক ভোটার কার্ড রয়েছে তাদের নাম বাদ গিয়েছে। এর পাশাপাশি মৃত ভোটার যারা মারা গিয়েছে তাদের নাম কিন্তু বাদ গিয়েছে। এর পাশাপাশি যারা শিফটেড, স্থানান্তরিত, এক কথায় আগে এখানে বসবাস করতাম এখন অন্য জায়গায় বসবাস করেন, এই যে তিন ধরনের মানুষ, এক কথায় শিফটেড, ডেথ এবং যারা ডুপ্লিকেট ভোটার তাদের নাম কিন্তু এই খসড়া ভোটার তালিকায় এই মুহূর্তে নেই। তবে প্রত্যেকের নাম কিন্তু রয়েছে এবং যাদের যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই কিংবা বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কিংবা দাদু দিদিমা তাদের নাম নেই, তাদের কিন্তু বিলোর মারফত নোটিশ করা হবে। অর্থাৎ আপনি যখন গণনা ফর্মটি পূরণ করেছেন, উপরে যে পার্টটি, নিচে যে দুটো বক্স রয়েছে দুই হাজার দুই সালের লিস্টে নাম থাকলে বা এক কথা বাঁ দিকের ঘরটি নাম না থাকলে বাবা মা ঠাকুরদা ঠাকুরমার নাম থাকলে ডান দিকের ঘরটি, এই দুটো ঘর যদি আপনি পূরণ না করে দেখেন তবুও আপনার নাম কিন্তু খসড়া ভোটার তালিকা রয়েছে এই মুহূর্তে যেটা আপডেট। তবে আপনার বাড়িতে কিন্তু বিলোরা নোটিশ দিয়ে যাবে একটি ডকুমেন্টস কিংবা চিঠি যেটাই হোক না কেন। এরপর আপনাদের উপযুক্ত যে নথিগুলো রয়েছে সেই সমস্ত নথি সহকারে যে ডেটে যেখানে হিয়ারিং হতে বলবে সেখানে কিন্তু আপনি হিয়ারিং হতে হবে। তারপরে আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে চলে আসবে। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। আর সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি আপনার নাম চেক করতে পারবেন।